গতকাল বড়মার মন্দিরে চলে গেছিলাম পুজো দিতে। পুজো দেওয়ার পর যখন আমরা একটু সাইডে দাঁড়িয়েছিলাম, তখন দেখি একটা মেয়ে হঠাৎ করে প্রচণ্ড চেঁচামেচি করছে বড়মার মন্দিরের সেবায়েত তাদের সাথে তর্ক চলছিল অনেকক্ষণ ধরে। হঠাৎ করে সে বসে পড়েছিল, যার জন্য বসতে না করেছিল, কারণ এতগুলো মানুষের তারা দায়িত্ব পালন করছে, লাইন ঠিক মতো দাঁড় করানো, যাতে সবাই একটুখানি শান্তি বজায় রেখে ভালোভাবে পুজো দিতে পারে। তাদের ওপরে এত চেঁচামেচি করছিল সে, তাকে বারণ করেছে বলে সে বলছিল নাকি যে নাকখড় দেওয়ার জন্য বসেছিল, কিন্তু উনি তো জানেন না, হঠাৎ করে বলেছেন উনি বসতে না, কারণ ওদের ওপরে যেই দায়িত্ব দেওয়া আছে সেটা তো তারা পালন করবে। তার উপরেও সেই চেঁচামেচি করছিল, তা সবাই ওকে বোঝাচ্ছিল যে না, পুজোটা দিতে ভালোভাবে থামতে, তা সে থামছে না, চেঁচিয়ে যাচ্ছে সমানে, তাতে অন্যেরও তাতে অসুবিধা হচ্ছে পুজো দিতে। কেউ সামনে চলতে চলতে হঠাৎ করে যদি বসে পড়ে, পেছনের জন যারা আছে তারা কিন্তু ওর গায়ের ওপর পড়ে যেতে পারে, তাহলে দুজনারই অসুবিধা কিছু হয়ে যেত, যার জন্যই হয়তো এগুলো বারণ করে। আমার তো ভীষণ খারাপ লেগেছিলো, কারণ বড়মার মন্দিরে বড়মার কাছে আমরা যাই একটু শান্তির জন্য, যেটুকু টাইম থাকতে পারি বড়মার কাছে সেটুকুতেই অনেক মনে শান্তি আসে। কিন্তু তার মধ্যে যেরকম ওনারাও দায়িত্ব পালন করছে সকলের, তার সাথে সাথে যারা পুজো দিতে আসছে তারাও যদি ওদের কথা শুনে সহযোগিতা করে, তাহলে সকলে খুব ভালোভাবে পুজো দিতে পারবে এবং শান্তিও বজায় থাকবে। বড়মা সকলের মঙ্গল করুন। জয় বড়মার জয়।